আচ্ছা, ফিতরার হিকমত কি? কি জন্য ফিতরা দেব? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি ইবাদতে, দৈহিক ইবাদত হোক আর অন্তরের ইবাদত হোক আর শারীরিক ইবাদত হোক আর বাচনিক ইবাদত, মৌখিক ইবাদত হোক, সমস্ত ইবাদতের আল্লাহ পাক তত্ত্ব রেখেছেন, রহস্য রেখেছেন, হেকমত। হেকমত আমরা জানি আর না জানি, যদি জানতে পারি তো আলহামদুলিল্লাহ, ভালো করে আরেকটু জেনে সুন্দরভাবে ইবাদত বন্দেগী তারও মনোযোগ লাগিয়ে করলাম। আর যদি নাও জানি, কারণ যত বেশি হেকমত যাবে তত ঈমান বৃদ্ধি পাবে। এটি মানুষের স্বভাব। একজন লোক যদি সচক্ষে কোনো জিনিস দেখে তাহলে তার ব্যাপারটি আলাদা। একজন লোক কোরআন হাদিস পড়েছে সেজন্য তার ইমানই আলাদা। কোরআন হাদিসে শাস্তি, নিয়ামত, জান্নাত, জাহান্নাম যতটা পড়েছে একটা জাহেল মানুষ পড়েনি। এই জন্য দেখা যাচ্ছে যে একজন এলমওয়ালা মানুষের ইমান অনেকটাই মজবুত সাধারণত। তো এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটি বিধানের হেকমত যদি কারো জানা থাকে, যতটুকু জানা আছে কোরআন এবং হাদিস দিয়ে, তাহলে ভালো কথা, ইমান আরো তাজা হবে, ইমান আরো মজবুত হবে। আর যদি নাও জানা থাকে তাহলে আমাদের ইমান থাকতে হবে যে আল্লাহর প্রত্যেকটি হুকুমের হেকমত রয়েছে, রহস্য রয়েছে। সেই রহস্য আমরা না জানলেও আল্লাহ যেহেতু বিনা রহস্যে বিনা হেকমতে কোনো আদেশ নিষেধ করেননি, সুতরাং আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ পাক শুকুর কেন হারাম করলেন? বহু হেকমত রয়েছে, আর যে হেকমত আজকে একবিংশ শতাব্দীতে গিয়ে প্রকাশ পাচ্ছে। যে দেশে শুকরও পোষা হয় না সেই দেশেও শুকরের ইনফ্লুয়েঞ্জা এসে আক্রমণ করেছে। আল্লাহ পাক এত নোংরা পশুকে কখনো হালাল করতে পারেন না। আজকে এক শ্রেণীর আল্লাহ দ্রোহীরা কি হালাল করে নিয়েছে। ভাতের চাইতে বেশি, রুটির চাইতে বেশি তারা শুকুরের গোস্ত খায়। আল্লাহর গজব কেন তাদের উপর আসবে না? এবং সেই দেশে যাওয়াকে এক শ্রেণীর ফাসেক মুসলিমরা গৌরবের বিষয় মনে করে। এইরকম ফাসেক মুসলিমদের উপর কেন আল্লাহর গজব আসবে না? হেকমত বলছিলাম ফিতরার। এই হেকমত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস, তার ছেলে আব্দুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, তিনি এই হাদিস বর্ণনা করেছেন, যাতে তিনি বলছেন কাল ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন। এই হাদিস দ্বারাও জানা গেল যে ফিতরা ফরজ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। যাকাত আল ফিতরি, ফিতরার যাকাত কি উদ্দেশ্যে? এই উদ্দেশ্যে এখন বয়ান করেছে তোহরাতান লিস-সায়েমে, রোজাদারকে পবিত্রকরণের উদ্দেশ্যে। রোজাদার যে সায়েম, যে রোজা রেখেছে, তার পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে, যাতে করে তার পবিত্রতা হাসিল হয়। মিনাল লাগওয়ে ওয়ার রাফাসে, লাগো মানে অনার্থক অবাঞ্ছিত কথাবার্তা। রোজার দিনে অনর্থক কথাবার্তা হয়ে গেছে। অনর্থক মানে যেটার কোনো লাভ নেই, যে কথাটা বলে লাভ নেই, বেশি খালি গল্প করেই যাচ্ছেন, গল্প করেই যাচ্ছেন, কথা বলেই যাচ্ছেন, অথচ কথাগুলি হারাম কথা নয়, অশ্লীল কথা হয়তো নয়, অশ্লীল কথা হলে তো সবসময় হারাম। হ্যাঁ, অন্যায় জুলমের কথা নয়, গীবত নয়, চুগলখড়ি নয়, কারণ এগুলো তো সবসময় হারাম, রোজাতেও হারাম, আর রোজার রাতেও হারাম, আর সারা বছরেও হারাম, সারা জিন্দেগিতে হারাম। কিন্তু অনর্থক কথা, গল্প গুজবে দিনটা কেটে গেল, কোরআন তেলাওয়াত না করে, জিকির আজকার না করে, ভালো কাউকে উপদেশ না দিয়ে শুধু গল্প আর গল্প, টাকারই গল্প, শুধু পয়সার গল্প, ব্যবসার গল্প। হ্যাঁ, কোথায় পয়সা পাওয়া যায়, কোথায় পার্ট টাইম পাওয়া যায়, কোথায় ওভার টাইম পাওয়া যায়, কোথায় কি আছে না আছে, কোথায় গেলে বেশি ইনকাম হবে, শুধু দুনিয়া, দুনিয়ার গল্প, এগুলো লাগো। মুমিনদের শান আল্লাহ পাক বয়ান করেছেন, মুমিনদের চরিত্র বয়ান করেছেন কোরআনে কারীমে, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন। মুমিন যারা খাঁটি মুমিন, তারা অনার্থক কথা, অনার্থক কাজ থেকে বিমুখ থাকে, অনার্থক কাজ করে, অনার্থক কথা বলেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রয়োজন হইতো খুতবা দিচ্ছেন, বক্তব্য করছেন, দ্বীনের শিক্ষা দিচ্ছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন, তখন কথা বলেই যাচ্ছেন। আর সাহাবীরা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘক্ষণ চুপ থাকতেন, তাওয়িলুস সামত, যখন কথা বলার প্রয়োজন নেই, অনর্থক কথা বলে লাভ কি, এখন কথা বলার প্রয়োজন নেই, ক্ষেত্র নেই কথা বলার, এখানে সবাই নিজে নিজে ব্যস্ত আছে, সুতরাং এইখানে অনর্থক গল্প করে লাভ নেই, সুতরাং দীর্ঘক্ষণ চুপ থাকতেন। একজন মুসলিমের চরিত্র এইরকম হওয়া উচিত, যেখানে প্রয়োজন চুপ থাকার সেখানে দীর্ঘক্ষণ চুপ থাকবে, আর যেখানে প্রয়োজন কথা বলার অন্যায় বাধা দিতে হবে, অথবা ভালো উপদেশ দিতে হবে, অথবা এখানে ভালো ক্ষেত্র রয়েছে ইসলামের দাওয়াতের, কিছু ইসলামের কথা বলার বক্তব্য, সুতরাং বক্তব্য করতে হবে, ঘন্টার ঘন্টা বক্তব্য করছে। কিন্তু যেখানে কথা বলার প্রয়োজন সেখানে কথা বলবেন না, কথা বলে সময় নষ্ট করবেন না। আপনি আপনার ডিউটিতে আছেন, আর সঙ্গী পাশে আছে, কথা আপনার কাজ হচ্ছে যেখানে সেখানে কথা বললে কাজে ডিস্টার্ব হয়, এই কাজ না করে আপনি কথা বলছেন, তাহলে আপনি আপনার ভালো সময়কে নষ্ট করছেন। আপনি সে নিজের ব্যক্তিগত কাজ হোক অথবা কারো এমন কাজ হোক যার চাকরি করছেন হয়তো। তাহলে রোজাদারকে পাক করে এই ফিতরা অনার্থক কথা, অনার্থক কাজ থেকে, ওয়ার রাফাস, এবং যৌন সম্পর্কীয় কোনো কথা যদি রোজার অবস্থায় হয়ে যায়, যৌন সম্পর্কীয় কথাবার্তা যদি আপন স্ত্রী ছাড়া অন্যের সাথে হয়, তাহলে সব সময় হারাম। রোজার দিনেও হারাম, রোজার রাতেও হারাম, সারা বছরে হারাম, শাবানেও হারাম, শোয়ালেও হারাম, জিলহজেও হারাম, মহরমেও হারাম, সব সময় হারাম।
সারা জীবন হারাম। তাহলে যাদের অবৈধ সম্পর্ক, হারাম সম্পর্ক রেখেছেন, এই টেলিফোনের সম্পর্ক, মামাতো বোন, চাচাতো বোন, ভাবি, শালি, স্ত্রীর চাইতে শালির সাথে বেশি রসিকতা, এসব ফাসেককে তওবা করা উচিত। তাদেরকে তওবার দাওয়াত দিচ্ছি, আল্লাহ যেন তাদেরকে তওবা করা তৌফিক দান করেন, আর আল্লাহ আমাদেরকে যেন হেফাজত করেন এসব অনিষ্ট থেকে। রাফাস, আর এক রকম রাফাস হচ্ছে যৌন সম্পর্কে আলোচনা, গল্প হচ্ছে স্ত্রীর সাথে। রোজার দিনে কোরআন তেলাওয়াত না করে, জিকির আজকার না করে, ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষা না দিয়ে, হ্যাঁ, বিশেষ করে নতুন বিয়ে শাদী করেছেন, শুধু ওই কোনাতে বসে আছেন, সারাদিন স্ত্রী নিয়ে বসে আছেন, আর শুধু সহবাস করতে পারছেন না, কারণ ওটা করলে তো আবার রোজাই যাবে, বাকি সব কিছুই করছেন স্ত্রীর সাথে। এ হচ্ছে রাফাস, এতে রোজা খারাপ হবে। রোজার অবস্থায় সারাদিন ওগুলি করার কি আছে? আর স্ত্রীর সাথে একটু ভদ্রভাবে থাকুন, আর যেগুলি আপনার রোজাকে দুর্বল করে সেগুলি থেকে বেঁচে থাকুন। কারণ বেশি রসিকতা করতে গিয়ে, বেশি ঘনিয়ে বসতে গিয়ে, আলিঙ্গন করতে গিয়ে, গায়ে হাত দিতে গিয়ে, একটু চুম্বন দিতে গিয়ে আরো কিছু হইতে পারে, বীর্যপাত হয়ে যেতে পারে, যাতে রোজা নষ্ট করে কাবিরা গুনাহ করবেন আপনি। এই জন্য রাফাস নিষেধ করা হয়েছে। হজের এহরামের অবস্থায় রাফাস নিষেধ করা হয়েছে। হজের আয়াত পড়ে দেখবেন, ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা, রাফাস প্রথম নিষেধ করেছেন। স্ত্রীর সাথে আছে আর তার সাথে রসিকতা করিও না, হাত ধরে চলছে আর রসিকতা করছো, আর এদিকে মজি বেরোইতে আছে, এদিকে হইতে পারে মানে বীর্য বের হওয়ার উপক্রম হয়ে যাচ্ছে, আর হজে বেরিয়েছ, তালবিয়া নেই, জিকির আজকার নেই, ওই করছো তুমি মেনায় বসে আর আরাফায় বসে সারাদিন হাসি আর খুশি আর এসব না। ফালা রাফাস, রাফাস নেই। হজ যখন নিজের উপর ফরজ করেছো মানে এহরাম বেঁধেছো, ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হজ, না ফাসিকি কাজ করবে, কোনো অন্যায় কাজ করবে, নাজায়েজ কাজ করবে, আর না কারোর সাথে লড়াই ঝগড়া করবে, তর্ক বিতর্ক করবে। ওই রকমই আল্লাহ পাক বলছেন ওহিল্লা লাকুম লাইলাতাস সিয়াম আর রাফাসু ইলা নিসাইকুম, রোজার রাতে আল্লাহ তোমাদের বিবিদের সাথে রাফাস, যৌন সম্পর্কীয় কথা, সহবাস, মিলন, আলিঙ্গন, এগুলি হালাল করেছেন। রোজার দিনে না বেশি বাড়িও না। আরে কখনো এক একটু যদি রসিকতা হয় ঠিক আছে মানুষ হিসাবে, কিন্তু এত বেশি বাড়িও না, না হলে রোজা দুর্বল হয়ে যাবে। এই দুর্বলতা যদি হারাম পর্যন্ত না পৌঁছে, তাহলে দুর্বলতা যেহেতু এসছে আপনার স্ত্রীর সাথে বেশি বেশি রসিকতা করার কারণে, বিশেষ করে প্রবাসী যদি ছুটি যায় রমজান মাসে, তাহলে আরো এক বিপদ, তাই না? এই জন্য রমজান মাসে ছুটি না যায় ভালো, আমার পরামর্শ। তো এই যৌন সম্পর্কে আলোচনা স্ত্রীর সাথে যদি হয়ে গিয়ে থাকে, তাহলে তাতে সামান্য কিছু যা দুর্বলতা হয়েছে, সাগিরা গুনাহ হয়েছে, কমজোরি এসেছে রোজাতে, সেগুলিকে দূর করে দেবে। কিসে দূর করবে? ফিতরায় দূর করবে।
এটি হচ্ছে একটি হেকমত যে রোজাকে সবল করা হলো, তাহলে রোজাকে সুরক্ষিত প্রোটেকশন দেওয়া হলো, ফিতরা দিয়ে রোজার প্রোটেকশন দিলেন, হ্যাঁ, রোজার হেফাজত করলেন। অত মাতালিল মাসাকিন, দ্বিতীয় হেকমত হচ্ছে মিসকিনদের জন্য খাদ্যের ব্যবস্থা করা। মিসকিনদের জন্য খাদ্যের ব্যবস্থা করা। কখন খাদ্যের ব্যবস্থা করা? হ্যাঁ, ঈদের দিনে। সারা বছর যদি মিসকিন মিসকিনই থাকে, যদিও মিসকিন থাকে, কিন্তু হে মুসলিম, হে সচ্ছল লোকেরা, তোমরা ঈদের দিনে মিসকিন রাখিও না, মিসকিনদেরকে, অভাবীদেরকে, দরিদ্রদেরকে তোমরা দরিদ্র রাখিও না ঈদের দিনে। ঈদের আগের দিনে বা ঈদের দিন সকালে তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে হবে। তাহলে আমাদের দেশের ফিতরা দেওয়ার তরিকা এই হিকমতের পরিপন্থী, হিকমত বিপরীত। আমাদের দেশের ফিতরা সর্দারের কাছে না হয় মাতাব্বরের কাছে জমা হবে ঈদের দিন, যদি ঈদের আগে হয় তাহলে, না হলে অনেকে আজকাল আমি যা অবস্থা দেখেছি আল্লাহর মুস্তান গ্রাম অঞ্চলে, যে ঈদের পরে আদায় করছে, ঈদের আগেও আদায় করে মাতাব্বরের কাছে জমা থাকলো, তাহলে গরিবের বাড়ি কি থাকলো? শূন্য। গরিব ঈদের নামাজ পড়তে যাচ্ছে, চিন্তা করছে আল্লাহ ছেলে মেয়েকে যে কি খাওয়াবো, সকালেও কিছু খাওয়াইতে পারলাম না, আর ঈদ থেকে এসে যে কি খাওয়াবো, দিবে কি দিবে না সর্দার, কখন যে দিবে, কখন তার যে ভান্ডার খুলবে ফেতরা বন্টনের, জায়েজ নয়। এবং এই ত্রুটিগুলি আমি শুরুতে একটি কথা বলার ইচ্ছা করেছিলাম, এখন বলে দিচ্ছি যে আমাদের দেশে ফিতরা সম্পর্কে এই জন্যই আমি বক্তব্য করছি, বিশেষ করে আজকেরটি, আর এটি আশা করি অনেক জায়গায় পৌঁছিবে ইনশাআল্লাহ তাআলা, কারণ অনেক দূর দূর থেকে আমার কাছে এই তলব এসেছে যে ফিতরার উপর একটা আলোচনা করেন। গত রমজানে ঈদের পরে এক ভাই টেলিফোন করছে হায়েল থেকে, গত রমজানের। তাই আমি বললাম যে ভাই, সিজন যখন চলে গেছে, ঈদ পার হয়ে গেছে, তো আর এবার না, আগামীতে ইনশাআল্লাহ তাআলা এই বিষয়ে আলোচনা করব। কারণ এই বিষয়ে যতগুলি ফিরকা, যতগুলি ধর্মীয় দল আছে আমাদের দেশে, দেওবন্দি হোক আর বেরেলভি হোক আর তবলিগি হোক আর জামাত ইসলামী হোক, এমনকি আহলে হাদিস হোক, সকলের মধ্যে এই ফিতরা সম্পর্কে ত্রুটি আছে। কারোর মধ্যে বেশি ত্রুটি আছে, কারোর মধ্যে কম ত্রুটি আছে, কিন্তু ত্রুটি আছে। আহলে হাদিস গ্রামে দেখেছি আমি, ফিতরা বের করে সর্দারের বাড়ি জমা হয়ে গেল। বিতরণ কখন শুরু হবে? ঈদের পরের দিন। সেদিন ফুরসত নাই, আজকে ঈদের দিন, আজকে বিতরণ না, তার পরের দিন, তারপরের দিন। আর কিছু ফাসেক সর্দার মাতাব্বর আছে, তারা তো এই 2-3 দিন এরকম করে কাটালো যে এখন না, এখন না, দুই দিন পর, দুই দিন পর, যে 3 দিন 4 দিন হয়ে গেছে, তারপর যখন ফকির আসছে, এতদিন আবার ফিতরা পাওয়া যায় নাকি? প্রথম 2-3 দিন সে নিজে ব্যস্ত রাখলো যে না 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 এখন না, 2-3 দিন পর। আর তারপর অন্যরা আসছে, অন্য ফকিরগুলি যখন আসছে, দূর দূর থেকে আমাদের দেশে ফকিররা আসে, 3-4 দিন পরে বলছে যে ফিতরা বিল্লি করা শেষ হয়ে গেছে, আর সব নিজের পেটে ভরে নিল। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, এই গরিব মিসকিনদের হক খাওয়া না, এটি আগুন খাওয়া জাহান্নামের।
তো ফিতরা মিসকিনদের খাদ্য হিসাবে যখন দিতে হবে, তাহলে মিসকিনদের কাছে ঈদের আগেই পৌঁছে দিতে হবে। ঈদের রাত্রে পৌঁছান, না হয় ঈদের সকালে পৌঁছান। গরিবদেরকে, গ্রামের গরিব, প্রত্যেক গ্রামওয়ালারা গ্রামের গরিবদেরকে ডেকে নিজ নিজ গ্রামের যদি গরিবদের দিয়ে দেয়, তাহলে ঝামেলা শেষ হয়ে গেল। তাহলে প্রত্যেক জায়গার গরিবের ঘরে খাদ্য পৌঁছে গেল। এমন নয় যে 10 কিলোমিটার 20 কিলোমিটার গরিব আপনার গ্রামে আসতে হবে না, তার আশেপাশে গ্রাম আছে, সেখান থেকে সে সকালবেলায় নিয়ে নেবে, ঈদের আগে নিয়ে নেবে। গ্রামের গরিবদেরকে ডেকে ঈদের আগে সাথে সাথে তাদেরকে দিয়ে দেন, তাদের বাড়িতে চাউল চলে যাক, তাদের বাড়িতে খাবার ব্যবস্থা চলে যাক। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আদ্দা কাবলা সালাত ফাহিয়া যাকাতুন মাকবুলাহ। ইবনে আব্বাসের হাদিসে রয়েছে যে যাকাত, এই ফিতরা যদি নামাজের আগে, ঈদের নামাজের আগে কেউ দেয়, তাহলে এই যাকাত, এই ফিতরা আল্লাহ কবুল করবেন। ওমান আদ্দাহা বাদা সালাত, আর যদি কেউ ঈদের নামাজ পড়ে এসে দেয়, ঈদের পরে দিল, তারপরের দিনে দিল, এক কথা ঈদের নামাজ পড়ে দিল, তাহলে ফিতরা হিসাবে কবুল আল্লাহ পাক করবেন না। ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত, তাহলে এটি যেন এক ধরনের নফল দান, তার দান হইল, কিন্তু ফরজ তার ছুটে গেল, গুনাহগার সে হইল। আবু দাউদের হাদিস, হাদিস সহিহ।